আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. চলে এলাম আমি মোহাম্মদ ইমরান হোসেন আপনাদের সামনে দুটি আধুনিক ইলেকট্রিক স্কুটি নিয়ে। দুই চাকার এই গাড়িগুলো আপনারা পাচ্ছেন বিশাল একটা ধামাকা ডিসকাউন্ট প্রাইসে। আমরা এই গাড়িগুলো আপনাদের জন্য নতুন লঞ্চ করেছি। যারা ছোটখাটো কিউট গাড়ি খুঁজছেন এবং রিজনেবল প্রাইসে, তারা আমাদের এই গাড়িগুলো কিনতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ারে ডেলিভারি করে থাকি। তবে কেউ আমরা মুখে বলি না যে একেবারে বাসায় হোম ডেলিভারি দিব, কারণ বর্তমানে প্রতারক অনেক বেড়ে গেছে। প্রতারকরা আপনাদেরকে বিভিন্নভাবে প্রতারণা করছে এবং তারা বলছে যে মাত্র 1000 টাকা বা 500 টাকা অ্যাডভান্স করলে আমরা আপনাদেরকে একেবারে বাড়িতে হোম ডেলিভারি দিয়ে আসবো এবং বাকি টাকা সেখানে নিয়ে আমরা গাড়ি দিয়ে তারপরে সেখান থেকে নিব। তো এটা টোটালি প্রতারণা। আমরা কোনো গাড়ি হোম ডেলিভারি দেই না, একমাত্র হোম ডেলিভারি দেই যারা ফুল পেমেন্ট করেন তাদেরকেই, তাও আবার ঢাকার বাইরে নয়। ঢাকার বাইরে যারা গাড়ি নেবেন তারা পাবেন কুরিয়ার টু কুরিয়ার, মানে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে আপনারা আমাদের এই গাড়িগুলো আমরা পাঠাবো, সেখান থেকে উঠাতে হবে। আপনি চাইলে কন্ডিশনও নিতে পারবেন, চাইলে ফুল টাকা পেমেন্ট দিয়েও নিতে পারবেন। তবে যারা টাকা অগ্রিম দিতে ভয় পান তারা সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসে এসে আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে ভালো লাগলে তারপরে নিবেন, আর যদি ভালো না লাগে নেওয়ার কোনো দরকার নেই। অতএব আপনি সরাসরি এসে দেখার সকল ব্যবস্থা রয়েছে, এখানে এসে আপনি গাড়িও চালাতে পারবেন। তো ফ্রেন্ডস, আজকের যে দুইটি গাড়ি নিয়ে আমি হাজির হয়েছি, এগুলো হচ্ছে একেবারে নতুন ব্র্যান্ডের নতুন মডেলের গাড়ি। অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটির এই গাড়িগুলো আপনারা নিতে পারেন। যাদের বাজেট কম, ভালো মানের গাড়ি খুঁজছেন কিন্তু বাজেট কম, তারা আমাদের এই গাড়িগুলো নিতে পারেন। তো আমাদের ডান পাশের গাড়িটা দেখতে পাচ্ছেন, চারিদিকে SS পাইপের বাম্পার করা, বাম পাশের গাড়িটি বাম্পার ছাড়া। আর সামনে টোটালি যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, সামনের লুকিং পিছনের লুকিং টোটালি ভিন্ন, মানে দুটি গাড়ি স্কুটি হলো মডেল ভিন্ন, টোটাল লুক একেবারে ভিন্ন। তো আমাদের ডান পাশের গাড়িটি নিয়ে যদি আমি প্রথমে আলোচনা করি, এটা হচ্ছে আমাদের little eagle, journey little eagle. এই গাড়িটিতে আমরা ব্যবহার করেছি 60 ভোল্টের ব্যাটারি, 60 ভোল্টের ব্যাটারি আর 800 ওয়াট মোটর হওয়ার কারণে এটা আপনি মাইলেজ পাবেন প্রায় 70 থেকে 80 কিলোমিটার মিনিমাম। তো 70 থেকে 80 কিলোমিটার মাত্র 5 থেকে 7 টাকা বা 10 টাকা খরচ করে যদি চালাতে পারেন, তাহলে কি দরকার তেলের গাড়ি? কারণ তেলের গাড়িতে রয়েছে অনেক রকম ঝামেলা। তেলের গাড়িতে তেল ভরতে হয়, আলাদা খরচ, গাড়ি রেনু করতে হয়, কাগজপত্র করতে হয়, নিজের ড্রাইভিং লাইসেন্স করতে হয়। বর্তমানে ইলেকট্রিক গাড়িতে এই সকল ঝামেলা নেই, আর এই সকল ঝামেলা নেই বিধায় ইলেকট্রিক গাড়িগুলো বর্তমানে অনেক দ্রুত চাহিদা বাড়ছে। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটার মধ্যে আমরা ব্যবহার করেছি সকল কিছু, মানে একটা গাড়িতে যা যা প্রয়োজন সবকিছুই এই গাড়িতে ব্যবহার করা হয়েছে। সামনে হেডলাইট, আমরা যদি সরাসরি একটু সামনে থেকে এসে দেখি, দেখতে পাচ্ছেন হেডলাইটটা কিন্তু খুবই সুন্দর। সামনে একটা হেডলাইট রয়েছে খুব সুন্দর। একটু উপর দিকে আসলে আমরা দেখবো দুইটা চোখের মতো ইন্ডিকেটর লাইট দেওয়া হয়েছে। আবার সামনে কিন্তু হাইড্রোলিক ব্রেক, সামনের ব্রেকটা হাইড্রোলিক, পিছনের ব্রেকটা ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে। এছাড়াও ফ্রেন্ডস, গাড়িতে আপনার ডিজিটাল মিটার, এটা অ্যানালগ হলো ডিজিটাল মিটার, মানে আপনি এটা টোটালি সবকিছু দেখতে পারবেন। গাড়িতে কতটুকু কিলোমিটার চালিয়েছেন, কত গতিতে চলছে, সবকিছু দেখা যাবে। আমরা কিন্তু একেবারে নতুন লঞ্চ করেছি বিধায় এখনো ব্যাটারি ইনস্টল করিনি। হরেন সুইচ কিন্তু দুই পাশেই রয়েছে, মানে যেটাই প্রেস করেন হরেন বাজবে। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে indicator switch, upper dipper switch, এখানে পার্কিং সুইচ, হেডলাইট সুইচ, সকল সুইচ ব্যবহার করা হয়েছে। এখানে কিন্তু রিভার্স সুইচও রয়েছে, মানে গাড়িটি ব্যাক গিয়ারও চলবে। আবার 1 2 3 গতিবেগ কমানো বাড়ানোর আলাদা সুইচ রয়েছে। এখানে আপনি চাবি ঢুকিয়ে গাড়িটি চালাতে পারবেন। এখানে একটা হ্যাঙ্গার রয়েছে, বাজার সদাই করে ঝুলাতে পারবেন। এখানে পানি রাখার জন্য আলাদা একটা দেখতে পাচ্ছেন ফ্লাক্স রয়েছে, মানে খুব সুন্দর একটা জায়গা রয়েছে। এবং রয়েছে খুব সুন্দর এখানে আলাদা আরেকটি বক্স, মানে এখানে আপনি মোবাইল ফোন বা ছোটখাটো পার্সপাতিগুলো রাখতে পারবেন। বাজার সদাই করলে এখানেও খুব সুন্দরভাবে সহজেই রাখতে পারবেন। দেখতেই পাচ্ছেন সিস্টেমটা কত সুন্দর। আর এই যে দেখতে পাচ্ছেন যে সিটটার মধ্যে সুন্দরভাবে দুজন মানুষ বসতে পারবেন, মানে একজন মানুষ আরেকজনকে ক্যারি করতে পারবে। গাড়ির চারিপাশে বাম্পার থাকার কারণে বাম্পারটা কিন্তু অনেক মোটা মজবুত এবং এটা এসএস হওয়ার কারণে এটা কখনো ঝং ধরবে না, মরিচা পড়বে না। বুঝতেই পারছেন এটা কত হেভি এবং মজবুত। তার পাশে আবার পিছনে একটা খুব সুন্দর বাস্কেটও দেওয়া আছে। আর বাস্কেটটা থাকার কারণে আপনি চাইলে আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো এখানেও রাখতে পারবেন, আবার লক করে রাখতে পারবেন, চুরি হওয়ার কোনো সম্ভাবনা নেই। দুই পাশে দুইটা হ্যাঙ্গারও রয়েছে, দেখতে পাচ্ছেন দুই পাশেই হ্যাঙ্গার, হ্যাঙ্গার খুলে তারপরে আনলক করতে হবে। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটির মধ্যে খুব সুন্দর সাসপেনশন ব্যবহার করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উন্নত মানের হাইড্রোলিক সাসপেনশন। এই সাসপেনশনগুলো কিন্তু স্মুথ কাজ করবে যখন ভাঙাচোরা রাস্তায় চালাবেন, শরীরের উপর বিন্দু পরিমাণ কোনো ঝাঁকুনি লাগবে না। এছাড়াও যে মোটরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 800 ওয়াট শক্তিশালী ওয়াটারপ্রুফ মোটর। এটা ওয়াটারপ্রুফ মোটর হওয়ার কারণে পানি দিয়েও আপনি চালাতে পারবেন। তো ফ্রেন্ডস, সিস্টেমটা কত সুন্দর, পাশাপাশি চাকার সাইজগুলো বড়, এগুলো 16 ইঞ্চি টিউবলেস চাকা, ভিতরে কোনো রকম টিউব ব্যবহার করা হয়নি। তো আমাদের এই গাড়িটি দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং উন্নত মানের। পাশাপাশি পিছনে যে বসবে তার পা রাখার জন্য আলাদা একটা ফুটরেস্ট রয়েছে, আপনি এখানেও পা রাখতে পারবেন, আবার প্রয়োজন না হলে এটাকে উঠিয়ে রাখতে পারবেন। দেখতেই পাচ্ছেন কত আধুনিক সিস্টেম। তো আমাদের এই গাড়িটির নাম হচ্ছে লিটল ঈগল। রেগুলার প্রাইস 99,000 টাকা, বর্তমানে আমরা দিচ্ছি আপনাদেরকে খুবই কম মূল্যে। তার পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে F9, journey F9। এই গাড়িটিও অনেক সুন্দর কিউট একটি গাড়ি। যারা স্কুটি স্টাইলের গাড়িগুলো খুঁজছেন ছোটখাটোর মধ্যে, তারা এই গাড়িগুলো নিতে পারেন। একই গাড়িতে কিন্তু আপনি আরেকটি স্বাদ পাবেন। দেখতে পাচ্ছেন সিটটার সিস্টেমটা কত সুন্দর। এই সিটে কিন্তু আপনি বসার পরও যদি আপনার একটা 10-12 বছরের বাচ্চাও থাকে তাকেও ক্যারি করতে পারবেন। সিটটা মোটামুটি বড়, আপনি বসার পরও সামনে তাকে নিতে পারবেন। আবার পিছনে খুব সুন্দর একটা সাইকেলের সিটের মতো দেওয়া আছে, আপনি চাইলে পিছনেও যত মোটা গাটা বা ভারী মানুষ হোক তাকেও বসাতে পারবেন। ঢেলনা থাকায় পিছনে যেই বসুক পড়ার কোনো ভয় নেই, সে বৃদ্ধ হোক কিংবা বাচ্চা হোক। বুঝতেই পারছেন কত রকম সুন্দর সিস্টেম। প্রত্যেকটা গাড়িতে আমাদের নেম প্লেট থাকবে, নেম প্লেটে আমাদের মোবাইল নাম্বার, আমাদের ঠিকানা, আমাদের ওয়েবসাইট সবকিছু রয়েছে। আপনি চাইলে সরাসরি ভিজিট করতে পারেন অথবা ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আমাদের এই গাড়ির মোটর ক্যাপাসিটিও কিন্তু ফ্রেন্ডস 800 ওয়াট, 800 ওয়াট 60 ভোল্ট 20 এম্পিয়ারের ব্যাটারি, অনায়াসে 70 থেকে 80 কিলোমিটার যাতায়াত করতে পারবেন। প্রত্যেকটা গাড়িতে ডাবল স্ট্যান্ডও রয়েছে, আবার সিঙ্গেল স্ট্যান্ডও রয়েছে। আপনি ডাবল স্ট্যান্ডও রাখতে পারবেন গাড়ি, সিঙ্গেল স্ট্যান্ডও রাখতে পারবেন। পাশাপাশি হাইড্রোলিক সাসপেনশন থাকার কারণে অসাধারণ এই গাড়িগুলোতে গাড়ি খুব সুন্দরভাবে জাম্পিং করবে। গাড়ির সিটের নিচে একটা পর্যাপ্ত জায়গা থাকে, জায়গাগুলো খুব সুন্দর এবং বড় মাপের হওয়ার কারণে আপনি অনেক মালামাল ক্যারি করতে পারবেন। তো আমরা কিন্তু প্রত্যেকটা গাড়িতে দিচ্ছি একটা বাইক কভার, দিচ্ছি একটা হেলমেট, এছাড়াও গাড়ির সাথে চার্জার, লুকিং গ্লাস, এগুলো তো পাচ্ছেনই। তো ফ্রেন্ডস, একটা গাড়িতে যা যা থাকা দরকার আমরা সবকিছুই দিচ্ছি। তো F9 little eagle, আপনার কোনটা পছন্দ? জার্নি F9 নাকি জার্নি লিটল ইগল? দুটি গাড়ির রেগুলার মূল্য 99,000 টাকা হলো, আমরা বর্তমানে আপনাদেরকে 14,000 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি মাত্র 85,000 টাকায় দিচ্ছি। এত ভালো মানের গাড়িগুলো মাত্র 85,000 টাকা একটা ইলেকট্রিক সাইকেল কিনতে গেল এই বাজেটের দরকার হয়। তো ফ্রেন্ডস, দ্রুত যারা কিনতে চান তারা অফার থাকাকালীনই লুফে নিন, না হলে শেষ হয়ে গেলে কিন্তু আর দিতে পারবো না, আবার অপেক্ষা করতে হবে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সরাসরি যোগাযোগ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন ভিডিও কলের মাধ্যমে। তো আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।